প্রিয় বন্ধুগণ, আরেকটিবার Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আর প্রভুর অনুগ্রহে প্রভু আশা করছি আপনাদের প্রত্যেককে ভালো রেখেছেন। আসুন আমরা ঈশ্বরের বাক্য অধ্যয়নের জন্য আজকে আমরা আলোচনা করি ঈশ্বরের বাক্য থেকে। তো প্রিয় বন্ধুগণ, আমরা অনেক সময় মনে করি যে বাইবেলে শুধু পুরুষদেরকেই বেশিরভাগ ব্যবহার করেছেন, শুধু পুরুষদেরকেই বেশিরভাগ ঈশ্বর তিনি পরিচালিত করেছেন এবং তাদেরকে আশীর্বাদ করেছেন। না, এমন নয়। ঈশ্বরের বাক্য অনেক অনেক পবিত্র নারীগণকেও তিনি ব্যবহার করেছেন, যারা ঈশ্বরের মহিমার জন্য, ঈশ্বরের কার্যের জন্য অনেক ব্যবহৃত করেছে। কিন্তু পুরাতন নিয়মে আমরা দেখি অনেক এরকম মহিলারা রয়েছে যারা ঈশ্বরের আশীর্বাদকে লাভ করার জন্য ঈশ্বরকে ভয় করেছিলেন এবং তার দ্বারা ঈশ্বরের আশীর্বাদকে পেয়েছিলেন এবং ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী তারা চলেছিলেন, জীবনযাপন করেছিলেন এবং ঈশ্বরের প্রেমে তারা জীবনযাপন করেছিলেন, আর তার জন্য ঈশ্বর তাদেরকে অনেক আশীর্বাদ করেছিলেন। এবং তার মধ্যে কিছু কিছু এমনও নারীগণ ছিল যারা ঈশ্বরের ভয়কে তারা মানেনি এবং ঈশ্বরের আজ্ঞাকে তারা পালন করে, তার জন্য তারা কষ্ট এবং তারা ঈশ্বরের ক্রোধ তাদের উপরে নেমে এসেছিল। তো বন্ধুগণ, আজকে আমরা বিশেষ করে পবিত্র নারীগণের সম্বন্ধে আলোচনা করব। তার মধ্যে আজকে আমরা পুরাতন নিয়মে দুইজন ধাত্রীর সম্বন্ধে আমরা আলোচনা করব, দুইজন মহিলার সম্বন্ধে আলোচনা করব, যারা কি করেছিল, প্রভুর ভয়ে জীবনযাপন করেছিল আর তার দ্বারা ঈশ্বর তাদেরকে আশীর্বাদ করেছিল। তো আসুন আমরা ভিডিওটি বেশি বড় না করে আমরা আমাদের এই ভিডিওটিকে আমরা শুরু করি। বন্ধুগণ, বিশেষ করে আমরা যে দুইজন পবিত্র এবং ঈশ্বর ভয়শীল নারীর সম্বন্ধে আলোচনা করব, সেটা আমরা পুরাতন নিয়ম থেকে আলোচনা করব। তা আসুন প্রথমে সেই দুইজন মহিলা বিষয়ে আমরা আলোচনা করি। প্রথমে দুইজন ইব্রীয় ধাত্রী সম্বন্ধে আমরা আলোচনা করি। দুইজন ইব্রীয় ধাত্রীর সম্বন্ধে আজকে আমরা, তারা কিভাবে ঈশ্বর ভয় করেছিল আর ঈশ্বর তাদেরকে কিভাবে আশীর্বাদ করেছিল। আসুন আমরা বিশেষ করে যাত্রা পুস্তক তার 1 অধ্যায় 15 পদে আমরা পড়ব। যাত্রা পুস্তক 1 অধ্যায় 15 পদ। পরে মিশরের রাজা শিপ্রা নামে ও পুয়া নামে দুই ইব্রীয় ধাত্রীকে এই কথা কহিলেন। 16 পদ, যে সময়ে তোমরা ইব্রীয় স্ত্রীলোকদের ধাত্রী কার্য করিবে ও তাহাদিগকে প্রসবাধারে দেখিবে, যদি পুত্র সন্তান হয় তাহাকে বধ করিবে, আর যদি কন্যা হয় তাহাকে জীবিত রাখিবে। এখানে বিশেষ করে মিশরের রাজ ফরৌণ তিনি এক বড় আদেশকে দিয়েছিলেন এবং ইসরায়েলরা যখন মিশরে যখন ছিলেন, সেই জোসেফ তাদের সেই ইসরায়েলদেরকে মিশরে নিয়ে এসেছিলেন আর সেখানে তারা বৃদ্ধি পেতে থাকলো। আর যখন তারা অনেক বৃদ্ধি পেতে থাকলো, তখন মিশরের রাজ ফরৌণ কি করলেন, জোসেফকে ভুলে গেলেন। আর জোসেফকে ভুলে যাওয়ার পর জোসেফেরও মৃত্যু হয়েছিল, সেই ফরৌণেরও মৃত্যু হয়ে যাওয়ার পর সে জোসেফকে ভুলে গিয়েছিল। আর তারপর এই ইসরায়েলদেরকে অনেক তাড়না করতে থাকলো, অনেক খাটাতে থাকলো, আর তাদেরকে অনেক অত্যাচার করতে থাকলো। এবং যখনই যত তাদেরকে অত্যাচার করতে থাকলো মিশর রাজ, আর তত কি হলো, তারা বলবান হতে থাকলো এবং বহু সংখ্যক হতে থাকলো। আর বহু সংখ্যক হতে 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 তারা অতিশয় মানে উদ্বিগ্ন হয়ে গেল, তারা ক্রোধিত হয়ে গেল যে প্রভু আমরা আর পারছি না। তখন তারা ঈশ্বরের কাছে ক্রন্দন করতে লাগলো, কিন্তু তাদের কাছে কোনো উপায় ছিল না। মিশর রাজ তাদেরকে প্রচুর অত্যাচার করছিল। আর সেই সময়ে যখন দেখলো মিশর রাজ ফরৌণ যে এত এদের প্রতি অত্যাচার করছি, তবু তারা বহু সংখ্যক হচ্ছে, আর তখন তিনি নির্ণয় নিলেন যে যদি কোনো ইব্রীয় স্ত্রী যখন প্রসব করবে, আর তখন যদি ছেলে পুত্র হয় তাহলে তাকে মেরে দেওয়া হবে, কিন্তু যদি কন্যা হয় তাহলে রাখবে। আর তখন তিনি দুইজন ইব্রীয় ধাত্রীদেরকে মনোনীত করলেন, তাদের নাম আমরা দেখে নিলাম, শিপ্রা ও পুয়া। এবার তারা কি এমন কার্যকে করেছিল যে আজকে আমরা তাদের সম্বন্ধে আলোচনা করছি? দুইজন ধাত্রী এমন তাদের কোনো কোয়ালিটি ছিল না, এমন তাদের গুণ ছিল না, কিন্তু তবুও দুইজন ধাত্রীর সম্বন্ধে আমরা আলোচনা করছি কেন? কারণ ছিল, যেটা কারণ ছিল সেটা আমরা 17 পদে দেখতে পাই। প্রথম তাদের জীবনের কোয়ালিটি, তাদের জীবনের দুটি কোয়ালিটি আমরা দেখে নেব। তার মধ্যে প্রথম কোয়ালিটি যেটা হচ্ছে সেটা 17 পদে লেখা আছে এক অধ্যায়, কিন্তু ওই ধাত্রীরা ঈশ্বরকে ভয় করিত। প্রথম পয়েন্ট হচ্ছে ঈশ্বরকে ভয় করে। হ্যাঁ বন্ধুরা, সেই ধাত্রীরা ঈশ্বরকে, ইব্রীয় ধাত্রীর ঈশ্বরকে ভয় করিত। ঈশ্বরের ভয় তাদের জীবনে ছিল। ঈশ্বর, তারা জানতেন যে আমরা যে ঈশ্বরের বিরুদ্ধে যদি কাজ করি, তিনি হচ্ছে পরাৎপরের ঈশ্বর, তিনি হচ্ছে জীবিত ঈশ্বর, আর তার বিরুদ্ধে যদি আমরা কাজ করি তাহলে ঈশ্বর আমাদেরকে ছাড়বে না। আর তার জন্য ফরৌণের রাজাও আজ্ঞা পালন করেছিল যে কেউ যদি না শোনে তাহলে তাদেরকেও হত্যা করা হবে, তাদেরকেও মনে তারা ফরৌণের কথাকেও আজ্ঞাকেও পালন করতে হবে। কিন্তু তারা সব থেকে বেশি প্রাধান্য দিয়েছিল ঈশ্বরকে। ঈশ্বরের ভয় তাদের জীবনে ছিল। প্রিয় বন্ধুগণ, প্রিয় নারীগণ, আপনাদেরকে বলতে চাই, আজকে আমাদের বর্তমান সময়ে খ্রিস্টীয় সমাজের নারীগণের জীবনের অবস্থা কীরকম? তাদের মধ্যে কোনো ঈশ্বর ভয় নেই, তারা ঈশ্বরকে ভয় করে না, তারা ঈশ্বরের আজ্ঞাকে পালন করে না। কিন্তু এখানে দেখো দুইজন সেই শিপ্রা এবং পুয়া, তারা ঈশ্বরের ভয়ে জীবনযাপন করত, তাই তারা ভয় করে। সুতরাং তারা ভয় করতো তা নয়, দেখা যাচ্ছে সুতরাং মিশর রাজের আজ্ঞা অনুসারে না করিয়া পুত্র সন্তান দিগকে জীবিত রাখিত। ও কত বড় একটা কঠিন কাজ। রাজা আদেশ দিয়ে দিয়েছে যে তুমি পুত্র সন্তানদেরকে মারবে, কিন্তু ধাত্রীরা ঈশ্বর ভয়ে কি করছে, তবুও সেই পুত্রদেরকে জীবিত রাখছে।
কারণ কি ছিল? কারণ একটাই ছিল, সেটা ছিল তাদের জীবনে ঈশ্বরের ভয়। প্রিয় বোনেরা, শুধু বোনেদের জন্য নয়, প্রত্যেকের জীবনে আজকে আমাদের দরকার ঈশ্বরের ভয়। যদি ঈশ্বরের ভয় না থাকে তাহলে আমরা আশীর্বাদ প্রাপ্ত। আর যদি ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী চলি এবং ঈশ্বরকে যদি ভয় করি, তাহলে ঈশ্বর আমাদেরকে কি আশীর্বাদ দিবেন? কি আশীর্বাদ দিবেন? প্রথম বিষয় তারা ভয় করেছিল। দ্বিতীয় বিষয় তার আশীর্বাদটা দেখি। প্রথম বিষয় তারা ভয় করেছিল, ভয়ের জন্য তাদের কি আশীর্বাদ তারা পেয়েছিল সেটা আমরা 21 পদে পাই। 1 অধ্যায় 21 পদে, সেই ধাত্রীরা ঈশ্বরকে ভয় করিত বলিয়া তিনি তাহাদের বংশ বৃদ্ধি করিলেন। ও কত বড় একটা আশীর্বাদ, তাদের বংশ বৃদ্ধি করিলেন। কেন বলো না বংশ বৃদ্ধির এখানে বিশেষ করে লেখা আছে? কেননা সেই ইব্রীয় ধাত্রীদের তো সন্তান হতো, তাদেরও তো মেরে দিতে হতো, কিন্তু ঈশ্বর বলছে তাদের বংশকে বৃদ্ধি করলো। অনেক মানুষরা বলে থাকে যে পুত্র দ্বারাই বংশ বৃদ্ধি হয়, পুত্র দ্বারাই বংশ বৃদ্ধি হয়, বংশ পরম্পরা বৃদ্ধি হয় সেটা পুত্রের দ্বারাই। এই জন্যই এখানে ঈশ্বর তাদেরকে কি আশীর্বাদ করলেন, যেটা তাদের জীবনে প্রয়োজন ছিল সেটা ছিল ঈশ্বরের ভয় করার দ্বারা তাদের জীবনে আশীর্বাদ পেল, তাদের বংশকে ঈশ্বর বৃদ্ধি করলেন। প্রিয়রা, আমরা যেন এরকমভাবে আমরা যেন ভয় করি, তাহলে ঈশ্বর তিনি আমাদেরকে আশীর্বাদ করবেন। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে যে ঈশ্বরের জন্য সঠিক সাক্ষ্য দেওয়া, যদি সেটা করেন তাহলে ঈশ্বর আমাদের জন্য কি করে, ঈশ্বরের সর্বপ্রথম প্রাধান্য ঈশ্বরকে দেওয়া দরকার। দ্বিতীয় বিষয় যে সর্বপ্রথম প্রাধান্য ঈশ্বরকে দেওয়া দরকার, না তো কোনো রাজাকে, না তো কোনো অন্য ব্যক্তিকে। দেখো ইব্রীয় ধাত্রীরা সেটাই করেছিল, সর্বপ্রথম স্থান তারা ঈশ্বরকে দিয়েছিল। 18 পদে যদি আমরা দেখি এক অধ্যায়, তিনি মিশর রাজ সেই ধাত্রী দিগকে ডাকাইয়া কহিলেন, এ কর্ম কেন করিয়াছ? পুত্র দিগকে কেন জীবিত রাখিয়াছ? ধাত্রীরা ফরৌণকে উত্তর করিয়া কহিল, ইব্রীয় স্ত্রী লোকেরা মিশরীয় স্ত্রী লোকেদের ন্যায় নহেন, তারা বলবতী, তাহাদের কাছে ধাত্রী যাইবার পূর্বে তারা প্রসব করে। তখন তারা কি বলল? ঈশ্বরের আজ্ঞাকে পালন করল না, ঈশ্বরের আজ্ঞাকে তারা প্রাধান্য দিল, তারা মানুষের আজ্ঞাকে প্রাধান্য দিল না, তারা মানুষকে ভয় করলো না, তারা ঈশ্বরকে ভয় করলো। কি রাজার আজ্ঞা কি ছিল? যে প্রত্যেককে মারো, কিন্তু তারা মারেনি। তারা কি বলছে সেখানে? যে ইব্রীয় স্ত্রীর অনেক বলবতী, তারা আমরা না যেতে যেতে তারা প্রসব করে। আর এই সাক্ষ্যের দ্বারা ঈশ্বর তাদেরকে কি আশীর্বাদ করলো? 19-20 পদে লেখা আছে ঈশ্বর তিনি কি আছে, অতএব ও ঈশ্বর ওই ধাত্রীদের মঙ্গল করিলেন এবং লোকেরা বৃদ্ধি পাইয়া অতিশয় বলবান। তাহলে প্রথম বিষয় হলো যে তিনি ধাত্রীদেরকে কি বংশ বৃদ্ধি করলেন। দ্বিতীয়, যখন তারা অন্য রাজাকে ভয় না করে ঈশ্বরকে ভয় করলো, তখন তাদের বংশ বৃদ্ধি করলো। দ্বিতীয় বিষয়, যখন ঈশ্বরের আজ্ঞাকে পালন করলেন, ঈশ্বরের আজ্ঞাকে পালন করলেন, মানুষের আজ্ঞাকে না পালন করে ঈশ্বরের আজ্ঞাকে পালন করে। আর তখন ঈশ্বর তাদেরকে কি আশীর্বাদ করলেন? লেখা আছে তাদের মঙ্গল করিলেন। 20 পদে লেখা আছে, অতএব সেই ধাত্রীদের মঙ্গল করিলেন। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে মঙ্গলের প্রয়োজন, ঈশ্বরের দয়ার প্রয়োজন, আর সেই তাদের জীবনে সেই ঈশ্বরের মঙ্গল ছিল এই কাজের দ্বারা। তো প্রিয় নারীগণ, আসুন আমরা আমাদের জীবন দ্বারা নার্ভাস নাই, কিন্তু আমরা ঈশ্বরের জন্য, ঈশ্বর ভয়ে যেন জীবনযাপন করি, আর ঈশ্বরের জন্য সাক্ষ্যকে আমরা যেন ভালো তুলে ধরতে পারি, ঈশ্বরের আজ্ঞাকে আমরা পালন করতে ব্যর্থ না হই। আর তাহলে ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ, আমাদের জীবনে মঙ্গল করবে এবং আমাদের বংশকে বৃদ্ধি করবে। তো এই ছোট্ট চিন্তা দ্বারা ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করবে। আপনাদের প্রত্যেককে জয় যীশু।